কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক গতিবিদ্যা থেকে। একটি দ্বিতীয় ক্রম বিক্রিয়ার 25% 5 মিনিটে সম্পন্ন হলে বিক্রিয়াটির অর্ধায়ুর মান হল। অপশানগুলি হল 1 20 মিনিট, 2 15 মিনিট, 3 10 মিনিট, 4 5 মিনিট। উত্তরটি হল 2 15 মিনিট। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে একটি দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে হার ধ্রুবক কে সমান 1/T into X by A into A minus X। এখানে বলা আছে বিক্রিয়াটির 25% 5 মিনিটে সম্পন্ন হয়, অতএব এক্স সমান 25, টি সমান 5 মিনিট, প্রারম্ভিক গাঢ়ত্ব এ সমান 100। এখন আমরা এক্স, টি এবং এ এর এই মানগুলি পূর্বের সমীকরণে বসাবো। অতএব কে সমান 1/5, এটি টি এর মান, ইন্টু 25, এটি এক্স এর মান, বাই 100, এটি এ এর মান, ইন্টু 100, এটি এ এর মান, মাইনাস 25, এটি এক্স এর মান, বা কে সমান 1/1500। আবার আমরা জানি যে একটি দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে অর্ধায়ু টি হাফ সমান 1/কা। এই সমীকরণটিতে আমরা কে এবং এ এর মান বসাবো। অতএব টি হাফ সমান 1500/100 বা অর্ধায়ু টি হাফ সমান 15 মিনিট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।